নমস্কার। অনেকেরই প্রশ্ন থাকে ক্যান্সার কি? তো দেখুন, এটাকে খুব সোজাভাবে যদি বোঝাতে যাই যে আমাদের শরীরে নর্মাল বেঁচে থাকার জন্য সেল ডিভিশনটা খুব জরুরি। এবার কিছু কিছু অর্গ্যান আছে যাতে সেল ডিভিশন একটা বয়সের পর আর হয় না, যেমন ধরুন ব্রেন বা আমাদের যে নার্ভগুলো আছে বা মাসেলসগুলো আছে। আবার কিছু কিছু সেল আছে যেগুলো আমাদের প্রত্যেকদিন হাজার হাজার সেল ডিভিশন দরকার পড়ে, যেমন ধরুন ব্লাড সেল, যেটা থেকে আমাদের হেমোগ্লোবিন তৈরি হচ্ছে, প্লেটলেট তৈরি হচ্ছে, আমাদের ইমিউনিটি তৈরি হচ্ছে, বা ধরুন এই যে আমরা খাবার খাচ্ছি, ক্রমশ খাবার খাওয়ার জন্য যেই ভেতরের যেই আমাদের লেয়ারটার যে ড্যামেজ হচ্ছে, সেই তলা থেকে নতুন লেয়ার না বেরোলে তো হবে না। তো এইরকম কিছু কিছু অর্গ্যান আছে যেখান থেকে কিন্তু সেল ডিভিশনটা কনস্ট্যান্টলি আমাদের দরকার বেঁচে থাকার জন্য। সেল ডিভিশন রোজ প্রত্যেক অর্গ্যানেই হচ্ছে কম বেশি। ক্যান্সার মানে কি, যে ধরুন আজকে যখনই একটা সেল ডিভাইড করে দুটো সেলে হচ্ছে বা দুটো থেকে চারটে হচ্ছে, এবার যে কোনো প্রসেসের কিছু ভুল ভ্রান্তি থাকে। এবার ভগবান আমাদের মধ্যে এমন একটা সিস্টেম করে দিয়েছে যে ছোটখাটো কিন্তু কিছু সেই ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে সেটা নিজে নিজে সেল কারেক্ট করে নেয়। এবার অনেক ক্ষেত্রে কি হয় যে ধরুন আজকে দু তিনটে এমন ভুল হলো যেটা সেলটা নিজে থেকে কারেক্ট করতে পারলো না, এবং সেই ভুলের জন্য নর্মাল যেই স্পিডে ক্যান্সারের, মানে নর্মাল যেই স্পিডে সেই সেলটা ডিভাইড করার কথা, তার স্পিডটা হঠাৎ করে বেড়ে গেল। ধরুন গাড়িতে অনেকটা ব্রেক ফেল হওয়ার মতন, তো এই ব্রেক ফেল হওয়ার মতন ব্যাপার যদি জেনেটিক্যালি কিছু ঘটে থাকে through in normal life process, তাহলে ওই একটা সেল প্রথমে ক্যান্সারাস হলো, তার থেকে দুটো, তার থেকে চারটে, এইভাবে এক্সপোনেনশিয়ালি বাড়তে থাকলো। বাড়তে বাড়তে সেটা একটা বড় মাস বা টিউমার যাকে আমরা বলি সেটা ফর্ম করলো, এবং বাই the time say tumour form করেছে সেখান থেকে আরো অনেক এই ব্রেক ফেলওয়ালা সেল ব্লাডের মধ্যে ঘুরে ঘুরে যেখানে যেখানে ব্লাড যাচ্ছে সব জায়গায় জায়গায় গিয়ে বসে বসে নিজেদের মতন করে বাড়তে থাকলো। বেসিক্যালি এইটা হচ্ছে ক্যান্সার। অনেকেরই প্রশ্ন থাকে যে ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর কি কি। দেখুন, সবাই জানে কিছু কিছু কনভেনশনাল রিস্ক ফ্যাক্টর আছে, যেমন ধরুন সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, বা ধরুন অ্যালকোহল ইনটেক, যাদের ধরুন প্রচুর জাঙ্ক ফুডের টেন্ডেন্সি থাকে, বা অনেক সময় বাইরের দেশে যে ক্যান্ড ফুড বা ভেরি হেভিলি প্রসেসড ফুড, এগুলোর টেন্ডেন্সি থাকে। কেউ কেউ যারা ধরুন ইন্ডাস্ট্রি ওয়ার্কার, যারা খুব ধুলো বালিওয়ালা অ্যাটমসফিয়ারে এক্সপোজ, যেমন ধরুন ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার বা কোল মাইনে যারা কাজ করেন, বা যারা ধরুন খুব ক্যান্সারাস কেমিক্যালস নিয়ে কাজ করেন, ধরুন কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে বা কোনো এরকম কোনো একটা কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে কাজ করেন যেখানে ধরুন কিছু হেভি কেমিক্যালস বা হেভি মেটালস নিয়ে প্রচুর কাজ করতে হয়, এগুলো হচ্ছে ক্যান্সারের কিছু কনভেনশনাল রিস্ক ফ্যাক্টরস। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই রিস্ক ফ্যাক্টরগুলো থাকা মানেই যে ক্যান্সার হবে তা কিন্তু নয়। এটা অনেকটা লাকের ব্যাপার যে আজকে আমার যদি কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে সেটার মানেও নয় যে আমার কোনো ক্যান্সার হবে না। আবার অ্যাট the same time আমার যে কটা রিস্ক ফ্যাক্টর আমি বললাম সব কটা আছে, সব কটা আছে মানে আমার ক্যান্সার হবেই, এইটাও ঠিক নয়। কিন্তু এই রিস্ক ফ্যাক্টরগুলো থাকলে আমার যদি আজকে ধরুন 5% চান্স থাকে ক্যান্সার হওয়ার, এই রিস্ক ফ্যাক্টরগুলো যদি আমার মধ্যে আমি নিয়ে নিই তাহলে হয়তো সেটা বেড়ে 10% বা 20% হবে। সো এই রিস্ক ফ্যাক্টরগুলো বেসিক্যালি ক্যান্সারের সম্ভাবনাটা বাড়ায়, কিন্তু এটা 1 + 1 2 নয় যে রিস্ক ফ্যাক্টর থাকলো আমি রইলাম ইকুয়াল টু ক্যান্সার, ব্যাপারটা একদমই সেরকম। এছাড়া কিছু খুব রেয়ার রিস্ক ফ্যাক্টর থাকে যেটা নিয়ে মানুষ একটু বেশি ভাবে, কিন্তু এতটা ভাবা সত্যি দরকার নেই, সেটা হচ্ছে জেনেটিক কারণ। এবার অনেকেরই ধারণা হচ্ছে যে যত ক্যান্সার হচ্ছে সবই বোধহয় জিনের মধ্যে লেখা আছে। এটা কিন্তু অত্যন্ত বড় ভুল ধারণা। দেখা গেছে পরিসংখ্যানে, আপনারা নিজেরাও চেক করতে পারেন, ব্রেস্ট ক্যান্সার 5% ক্ষেত্রে জেনেটিক, ওভারিয়ান ক্যান্সার ওই অ্যারাউন্ড 5 to 10% ক্ষেত্রে জেনেটিক, কিন্তু বাকি যে কটা ক্যান্সার আছে সব কটা হার্ডলি 1 to 2% ক্ষেত্রে জেনেটিক। তার মানে ভেবে দেখুন, 100 জন পেশেন্টের যদি লাং ক্যান্সার হয় তার মধ্যে জিনের মধ্যে ক্যান্সার লুকিয়ে আছে শুধু একজন বা দুজন পেশেন্টের, বাকি 98 বা 99টা পেশেন্টের কিন্তু জিনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাদের অ্যাক্সিডেন্টালি এই লাং ক্যান্সারটা হয়েছে। সেটা যে কোনো রকম অ্যাবনর্মাল মিউটেশন যেটা আমি একটু আগে বললাম সেটা থেকেও হয়ে থাকতে পারে, বা সেটা হয়তো কোনো রিস্ক ফ্যাক্টরের জন্য সেলগুলো অ্যাবনর্মাল হয়ে গেছে সেটা থেকেও হয়ে থাকতে পারে, বা পিওর ব্যাড লাক, কিচ্ছু করার নেই। তো এইটাই আমাদের মাথায় রাখতে হবে যে রিস্ক ফ্যাক্টর ক্যান্সার হওয়ার প্রবণতা বাড়ায়, কোনো একটা গন্ডগোলের জিন থাকলেও তাতে ক্যান্সার হওয়ার প্রবণতা বাড়ে, কিন্তু not necessary যে কোনো একটা ক্যান্সার হয়েছে মানেই আপনার জিনের মধ্যে ক্যান্সার লেখা আছে, এটা একদমই ভুল ধারণা। এবারে আমরা কথা বলবো সিমটমস অফ ক্যান্সার, বা ক্যান্সার হলে আমার মধ্যে কি কি সাইন সিমটমস দেখা দিচ্ছে। দেখুন, এটা না পুরোটাই ডিপেন্ড করছে আপনার ক্যান্সারটা কোথায় হয়েছে। ধরুন আজকে আপনার গলার এরিয়াতে কোন রকম ক্যান্সারাস গ্রোথ মুখের ভেতরে হলো, ধরুন জিভের ক্যান্সার নেই বলছি, জিভে যদি আপনার কোনো একটা ক্যান্সার বা টিউমার বা যেটা ক্যান্সারাস টিউমার হয়, সেক্ষেত্রে একটা জিভের মধ্যে একটা লাম্প, যেটা হয়তো একটা আলসার হয়ে গেছে, যে আলসারটা সারছে না, বা গলার ভেতর দিকে একটা আলসার হয়ে আছে যেটা সারছে না, যেটা আস্তে আস্তে ব্যথা যেটা বাড়ছে, বা ঢোক গিলতে গেলে আপনার অসুবিধা হচ্ছে, এইগুলো হলে কিন্তু আমার মতে একজন ডাক্তারবাবু কাউকে দেখানো দরকার। আরও যদি নিচের দিকে আসি, ধরুন গলার ক্যান্সার, অনেক সময় গ্ল্যান্ড একটা ফুলেছে, যেটা গ্ল্যান্ড এমনি ইনফেকশনের কারণে ফুলতে পারে, কিন্তু এমন একটা গ্ল্যান্ড ফুলেছে যেটা হাত দিলে বড্ড শক্ত মনে হচ্ছে আপনার এবং কিছুতেই কমছে না, অ্যান্টিবায়োটিক খেয়েও কমছে না বা সময় দিয়েও কমছে না, সেটাও কিন্তু একটা ক্যান্সারের সিমটম হতে পারে। নিচের দিকে ধরুন লাং ক্যান্সার খুব কমন। লাং ক্যান্সারের সাধারণত সিমটমস অনেক কিছু হতে পারে। ধরুন লাং ক্যান্সারটা একটু চেস্টের মাঝখানের দিকে যদি হয়, সেক্ষেত্রে কাশি, কাশির সঙ্গে ব্লাড বেরোনো, স্পুটামের সঙ্গে ব্লাড বেরোনো, বা ধরুন যদি একটু লাং ক্যান্সারটা একটু বাইরের দিকে হয় লাংসে, সেক্ষেত্রে যেটা হতে পারে যে একটু বড় নিঃশ্বাস নিলে বুকে ব্যথা করছে, বা সেই লাং ক্যান্সার থেকে হয়তো বুকের চারিদিকে জল জমেছে, সেই জল জমার জন্য আপনি একটু যতটা হাঁটতে পারতেন তার থেকে কম হাঁটলেই হাঁপিয়ে যাচ্ছেন, বা কোনো একটা দিকে পাশ ফিরে শুতে গেলে একটু বেশি হাঁপ লাগছে, একটা ইন জেনারেল একটা ফ্যাটিগেবিলিটি আপনার বেড়ে গেছে। এবার ধরুন পেটের মধ্যে যে আমাদের অনেকটা জায়গা আছে যেখানে অনেক রকম ক্যান্সার হতে পারে। সাধারণত ধরুন আপনার ক্রমশ পেটটা ফুলে যাচ্ছে, এবার সেটা হয়তো ফ্যাট জমার কারণেও হতে পারে, কিন্তু ক্যান্সার থেকে যদি ধরুন পেটের মধ্যে ফ্লুইড জমে, সেটা একটু দ্রুত গতিতে হয়। বা ধরুন কোনো একটা জায়গায় পেটের মধ্যে কনস্ট্যান্ট আপনার ব্যথা হয়ে চলেছে, ব্যথাতে কিছুতেই কমছে না। বা ধরুন মহিলাদের ক্ষেত্রে অনেক সময় কি হয়, ওভারিয়ান ক্যান্সার খুব ছোটখাটো সাধারণ সিমটমকে মিমিক করে। মানে ধরুন গ্যাস অম্বল হচ্ছে, ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন কিন্তু গ্যাস কমছে না, আরেকজন ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনিও কিছু ওষুধ দিলেন, তাতেও গ্যাস অম্বল কমছে না। এইরকম যদি কোনো সিমটম থাকে, সেটা কিন্তু খুব early symptom of ovarian cancer মহিলাদের ক্ষেত্রে হতে পারে। শুধু ওভারিয়ান না, ইনফ্যাক্ট সেটা আমাদের ছেলেদের ক্ষেত্রেও স্টামাক ক্যান্সার বা লিভার ক্যান্সারের আর্লি সিমটম হতে পারে। এছাড়া ধরুন স্কিনে কোথাও একটা লাম্প হয়েছে বা কোথাও একটা আলসার হয়েছে, একটু কালারটা অন্যরকম লাগছে, একটু ডার্ক কালারের দেখতে লাগছে, বা খুব এবড়ো খেবড়ো মার্জিনটা, হ্যাঁ, এই জিনিসগুলো যদি থাকে, বা ধরুন আপনার নর্মালি ধরুন আপনার পাইলস বা এ ধরনের কোনো প্রবলেম নেই, হঠাৎ করে দেখলেন স্টুলের সঙ্গে ব্লাড আসতে শুরু করেছে, বা হঠাৎ করে খুব তাড়াতাড়ি হিমোগ্লোবিন কমতে শুরু করেছে, কোনো কারণ পাচ্ছে না, কোথাও থেকে কোনো ব্লিডিং নেই কিন্তু হিমোগ্লোবিন কমতে শুরু করেছে, বা ধরুন হাড়ের মধ্যে খুব ব্যথা শুরু হয়েছে, গাঁটে গাঁটে ব্যথা অনেকেরই হয়, কিন্তু এই যে ধরুন কোনো একটা জায়গায় শির দ্বারা ধরুন মাঝখানটাতে বা তলায় আমাদের পেলভিক গার্ডেল যেটা, সেইখানে কোনো একটা জায়গাতে কনস্ট্যান্ট ব্যথা হচ্ছে, বিশেষ করে রাতের দিকে ব্যথাটা বাড়ছে, এই ধরনের যদি কোনো সিমটম যেটা persistently increasing in intensity and duration এবং কোনো সাধারণ ট্রিটমেন্টে খুব একটা ভালো রেসপন্স পাচ্ছেন না, সেই সব ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় ডাক্তারি পরামর্শ নেওয়া দরকার। এটা আপনার ক্যান্সারের আর্লি সাইন বা সিমটম হতে পারে।
ধরুন আপনার ক্যান্সারের সঙ্গে অ্যাসোসিয়েটেড যা যা সিমটম যেগুলো আমরা ডিসকাস করলাম সেগুলোর কোনো একটা হচ্ছে এবং আপনি ডাক্তারবাবুর কাছে গেছেন। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আমার ক্যান্সারটা আমি কনফার্ম হব কি করে, বা আদেও ক্যান্সার হয়েছে কিনা আমি বুঝবো কি করে। ক্যান্সারকে ডায়াগনোস করার জন্য প্রাইমারিলি দুটো বা তিনটে টেস্টিং মোডালিটি আমাদের হেল্প নিতে হয়। প্রথম হচ্ছে যে ইমেজিং, মানে আমার কোনো একটা রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন করে দেখতে হবে যে আদেও সেখানে ক্যান্সারাস কোনো গ্রোথ আছে কিনা। ধরুন কথার কথা বলছি, আমি কাশতে শুরু করলাম এবং ব্লাড বেরোতে শুরু করলাম, আমার যদি সাসপেশন থাকে যে আমার লাং ক্যান্সার হয়েছে, প্রথমে হয়তো প্রিলিমিনারি টেস্ট হিসেবে আপনার ডাক্তারবাবু একটা চেস্ট এক্সরে করবেন। চেস্ট এক্সরে যদি দেখা যায় যে কোথাও একটা লাং ক্যান্সারের প্যাচ হয়ে আছে, তখন পরবর্তীকালে আমাদের সিটি স্ক্যান বা পেট স্ক্যান করে সেটাকে দেখতে হয় যে তার ক্যারেক্টারিস্টিক্সটা ক্যান্সারের মতন না ক্যান্সারের মতন নয়। সেই ডিটেলসটা আমি যাচ্ছি না, কারণ সেটা একটা স্পেশালাইজড ডিপার্টমেন্টের ব্যাপার। কিন্তু মোট কথা হচ্ছে যে এই এক্স রে, আলট্রাসোনোগ্রাফি বা আরও অ্যাডভান্সড ক্ষেত্রে সিটি স্ক্যান বা পেট স্ক্যান, এইটা আমাদের ক্যান্সারের ডায়াগনোসিসের একটা ইম্পর্টেন্ট পার্ট। শুধু এইখানে এইটুকু করেই থেমে থাকলে চলবে না, এটা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের আদেও ক্যান্সারের মতন কিছু হয়েছে কিনা এবং সেটা কোন কোন জায়গাতে ছড়িয়েছে। নেক্সট স্টেপ হচ্ছে ক্যান্সারটাকে কনফার্ম করা, এবং তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট স্টেপ হচ্ছে বায়োপসি। বায়োপসি নিয়ে একটা জিনিস বলে রাখি যে মানুষের মনে একটা ধারণা আছে যে বায়োপসি করলে ক্যান্সার বেড়ে যায়, কিন্তু এখানে আমার একটাই বলার বিষয়, সেটা হচ্ছে যে ধরুন আপনার কথা ধরে নিলাম ঠিক, প্রথমত সেটা ঠিক না, ধরে নিলাম ক্যান্সার বায়োপসি করলে আপনার ক্যান্সার বেড়ে যায়। এটাও বলে রাখছি, বায়োপসি ছাড়া তো কোনো ক্যান্সারের চিকিৎসা সম্ভব নয়। তাহলে কি এবার বায়োপসিও করলেন না, ক্যান্সারের চিকিৎসাও করলেন না, আপনার কি মনে হয় ক্যান্সারটা চুপচাপ বসে থাকবে? এটা কিন্তু অত্যন্ত ভুল ধারণা যে বায়োপসি করলে ক্যান্সার বেড়ে যায়, কারণ বায়োপসিতে কিছুই না, ভেতরে যে লাম্পগুলো দেখা যাচ্ছে সেই লাম্পের থেকে ব্লাড নেওয়ার মতন একটা ছোট্ট টুকরো নিয়ে আমরা সেটা প্যাথোলজিস্টের মাধ্যমে বুঝতে পারি যে সেখানে ক্যান্সারের সেল আছে না টিবি আছে না কি আছে। এবার বায়োপসির ইম্পর্টেন্সটা এখানে কেন আরো বলে রাখি যে ধরুন আজকে কথার কথা বলছি, একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরুন আজকে আমার লাংসে একটা বড় লাম্প দেখা দিয়েছে এক্স রেতে, এবার সেটা ক্যান্সারাসও হতে পারে, সেটা কিন্তু টিউবারকুলোসিসও হতে পারে। এবার সেটা বোঝার একমাত্র উপায় বা রাদার সবচেয়ে কনফার্মেটরি উপায় হচ্ছে বায়োপসি। এবার কি আপনি বায়োপসির ভয়ে পাশের বাড়ি থেকে শুনেছেন যে বায়োপসি করে উনি মারা গেছেন, আপনি বায়োপসি করলেন না। এবার দুটো ক্ষেত্রেই হতে পারে, আমরা জানি না আপনার কি। যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে সেটা একটা লাম্প থেকে দুটো লাম্প থেকে চারটে লাম্প সারা শরীরে ছড়িয়ে গেল, স্টেজ 4 ক্যান্সারের রূপ নিল এবং আপনি মারা গেলেন। সো যদি ক্যান্সার হয়ে থাকে, বায়োপসি করলেন না, ট্রিটমেন্টও হলো না, আপনি মারা গেলেন। দ্বিতীয় ক্ষেত্রে যদি ক্যান্সার ধরে নিচ্ছি ক্যান্সার নয়, ধরুন এটা টিবির থেকে হয়েছে, আপনি সেই বায়োপসি করলেন না, আমরা জানতেও পারলাম না টিবি হয়েছে কি হয়নি, টিবির ওষুধ পেলেন না, টিবিটা ব্লাডে ছড়িয়ে গেল, সব অর্গ্যানে ছড়িয়ে গেল, সেখান থেকেও আপনি মারা গেলেন। কাজেই আপনার কিন্তু দুদিকেই মৃত্যু অবধারিত যদি আপনি ডায়াগনোসিস না করেন, এবং ডায়াগনোসিসের একমাত্র উপায় হচ্ছে বায়োপসি। এই জন্য আমি বলি যে বায়োপসির ইম্পর্টেন্সটা is utmost in the field of oncology. Third যেটা দরকার সেটা হচ্ছে যে কিছু রুটিন ব্লাড টেস্ট। সে ব্লাড টেস্টে আমরা দুটো জিনিস দেখি, একটা হচ্ছে কিছু কিছু টিউমার মার্কার্স, এক একটি ক্যান্সারের এক এক রকম টিউমার মার্কার হয়, কমন টিউমার মার্কার বলে কিছু নেই, বা এমন কোনো ইউনিক ব্লাড টেস্ট নেই যে এই টেস্টটা করলে মাথা থেকে পা অব্দি সব ক্যান্সার ধরা পড়বে, সেটা সম্ভব নয়। কারণ প্রত্যেকটা অর্গ্যানের একটা স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক্স আছে এবং তার থেকে স্পেসিফিক কিছু কিছু কেমিক্যাল বেরোয়। কাজেই যখনই আমরা কোনো একটি পার্টিকুলার ক্যান্সার সাসপেক্ট করছি, সেই ক্যান্সারের জন্য যে স্পেসিফিক কেমিক্যালটি বেরোচ্ছে সেইটাই আমরা টেস্ট করাই। মাথা থেকে পা অব্দি কোনো কিছু টেস্ট করে ধরা সম্ভব নয়। আর আরেকটি জিনিস যেটা আমরা ব্লাড টেস্টে দেখি সেটা হচ্ছে বাকি অর্গ্যানের ফাংশনগুলো, ধরুন আপনার লিভার কেমন কাজ করছে, আপনার কিডনি কেমন কাজ করছে, আপনার হার্ট কেমন কাজ করছে। এটা জানাটা কেন জরুরি? কারণ আপনার যদি পরবর্তীকালে ক্যান্সার চিকিৎসার দরকার পড়ে, তাতে surgery, radiotherapy, chemotherapy, target therapy, অনেক রকম ট্রিটমেন্ট দরকার পড়তে পারে। সেই ট্রিটমেন্টগুলো আমরা কতটা সেফলি আপনাকে দিতে পারবো সেটা ডিপেন্ড করছে আপনার এই অর্গ্যান ফাংশনগুলো কিরকম আছে সেটার উপর। তো আমি যদি সামারাইজ করি, ক্যান্সার ডায়াগনোসিসে আমার তিনটে মেইন জিনিস দরকার। প্রথমত একটি রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন, সেটা X ray, sonography, CT scan, PET scan, MRI, যে কোনো কিছু হতে পারে। সেকেন্ড হচ্ছে বায়োপসি কনফার্মেশন, এটা মাস্ট। থার্ড হচ্ছে ব্লাড টেস্ট, তাতে টিউমার মার্কারও থাকবে যদি অ্যাপ্লিকেবল হয়। কিছু কিছু ক্যান্সারের কোনো টিউমার মার্কারই নেই, সেক্ষেত্রে এটা প্রশ্নের মধ্যে আসছে না। আর ফোর্থ হচ্ছে সেই ব্লাডের মধ্যে কিছু organ parameters, liver function, renal function, cardiac function, এইগুলো কেমন আছে সেগুলো দেখার জন্য। ক্যান্সারের সংখ্যা কিন্তু ভয়ঙ্কর রূপে বাড়ছে। আপনারা নিজেরাও যদি চেক করেন, WHO অনুযায়ী 2050 মানে আজ থেকে কিছু বছর পরেই 77% ইনক্রিজ ইন ক্যান্সার হবে আজকের তুলনায়। মানে বুঝতে পারছেন কি অবস্থা হতে চলেছে। দেখা গেছে যে পসিবিলিটি এরকমও হতে পারে যে প্রত্যেক তিনজনের মধ্যে দুজনের ক্যান্সার হবে। এটার একটা রিজন আছে। তার কারণটা হচ্ছে, আপনি যদি দেখেন যে আজ থেকে 50 বছর আগে কতদিন অ্যাভারেজ একটা মানুষ বেঁচে থাকতো, সংখ্যাটা ছিল 40, 45 বা 50 খুব বেশি হলে। সেটা এখন বেড়ে হয়েছে 70। এবং আরও ইমপ্রুভমেন্ট ইন হেলথ কেয়ারের জন্য যেটা হচ্ছে যে মানুষ আরও বেশি দিন বেঁচে থাকছে। তো আরও 20-30 বছরের মধ্যে হয়তো দেখবো যে সেই মিডিয়ান ভ্যালুটা হয়ে গেছে 90। এবার ক্যান্সার হচ্ছে একটা বয়স্ক মানুষের রোগ। তো সাধারণভাবেই যতদিন আপনি বেশি বাঁচবেন তত আপনার এই এজ রিলেটেড অসুখগুলো হওয়ার সম্ভাবনা বেশি। এজ রিলেটেড অসুখগুলোর মধ্যে পড়ে পার্কিনসনিজম, অলঝাইমার্স ডিজিজ, সেই রকমই ক্যান্সার। তো এই দিক দিয়ে আমার মনে হয় অ্যাপারেন্টলি একটা কারণ হতে পারে যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি যেহেতু বাড়ছে, সেই জন্য ক্যান্সার ইনসিডেন্সটাও বাড়ছে। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে লোকের মধ্যে অনেক বেশি সচেতনতা বেড়েছে ক্যান্সার ডায়াগনোসিস করার। আমার ফ্যামিলির ক্ষেত্রেই বলতে পারি যে আমার এক জেঠু ছিলেন অনেক বছর আগে, পিঠে ব্যথা পিঠে ব্যথা, তারপর বাড়িতে থেকে থেকেই মারা গেলেন। এবার আমি এখন অনকোলজিস্ট হয়ে বুঝি যে মেবি ওই যে এতটা সিভিয়ার ব্যথা হচ্ছিল, মেবি ওনার কোনো একটা ক্যান্সার ছিল, কিন্তু যেহেতু সেরকম এডুকেশন ছিল না বা সেরকম অ্যাওয়ারনেস ছিল না, কোনো টেস্টিং হয়নি, কিছুই হয়নি, উনি বাড়িতে মারা গেছেন। তো এই জিনিসটা এখন অনেকটা কমে গেছে। এখন ছোট থেকে বড় যে কোনো রকম সিমটম হলেই লোকে হাসপাতালে যায় বা ডাক্তারবাবুদের কাছে যান এবং সেটার ইনভেস্টিগেশন বা টেস্টিং হয় এবং ক্যান্সারটা ধরা পড়ে। সো অ্যাপারেন্টলি এটা মনে হতে পারে যে অ্যাওয়ারনেসের সঙ্গে আমরা আরো নতুন বেশি কেসেস পিক আপ করছি। তো এই দুটো ফ্যাক্টর বা আরো অনেক ফ্যাক্টর থাকতে পারে, যেমন ধরুন পলিউটেন্টস বাড়ছে, হ্যাঁ, লোকের মধ্যে স্ট্রেস বাড়ছে। স্ট্রেস বাড়ার জন্য যেটা হচ্ছে যে আমাদের খাবার প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, খাবারেরও একটা মানে খাবার প্রসেসিংয়েরও একটা সিগনিফিকেন্ট চেঞ্জ হচ্ছে। তো সব কিছু মিলিয়ে যে রিস্ক ফ্যাক্টর বলুন, লোকের পপুলেশন বা অ্যাওয়ারনেস এবং ইনক্রিজ লাইফ এক্সপেক্টেন্সি, এই তিন চারটে জিনিস মিলিয়ে ওভারঅল কিন্তু ক্যান্সারের ইনসিডেন্স বাড়ছে। এবং ফিউচারে যেটা হতে চলেছে যে আরো উন্নত মানের চিকিৎসা আমরা পেতে চলেছি। এখনকার দিনে দাঁড়িয়ে আমাদের হাতে তিনটেই অপশন আছে, রেডিয়েশন, সার্জারি এবং chemotherapy. Recently immunotherapy, targeted therapy, এইসব অনেক রকম নতুন ট্রিটমেন্ট এসছে এবং ফিউচারে এগুলোরও আরো অনেক ইমপ্রুভ ভার্সন আসবে। যেমন ধরুন আগেকার দিনে যেটা ছিল যে আজ থেকে 20-30 বছর আগেও সার্জারি করতেই হতো, ম্যান্ডেটারি অনেক ক্ষেত্রেই, সলিড টিউমারের ক্ষেত্রে। কিন্তু এখনকার দিনে দেখা গেছে যে কিছু কিছু ক্ষেত্রে, যেমন ধরুন রেকটাম, যাদের খুব ভালো রেসপন্স হয়েছে রেডিয়েশন এবং কেমোথেরাপি দিয়ে অলমোস্ট চলে গেছে, কিছু কিছু ক্ষেত্রে সার্জারিকে অ্যাভয়েডও করা যায়। সেটা সব ক্ষেত্রে নয়, সেটা হয়তো পরবর্তীকালে অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রেও এরকম আসতে পারে যে সার্জারিটা অ্যাভয়েড করা যাচ্ছে। বা আরেকটাও জিনিস, যে যতটা অ্যাগ্রেসিভলি সার্জারি করা দরকার ছিল আগে, সেই অ্যাগ্রেসিভনেসটা কমে গেছে। আমাদের আগে থেকে অনেক বেশি এফেক্টিভ ট্রিটমেন্ট দিয়ে ক্যান্সারটাকে ছোট করে আরো সেফ সার্জারি করা যাচ্ছে, এবং পরবর্তীকালে ইমিউনোথেরাপি বা আরো টার্গেটেড থেরাপি দিয়ে যেই মেনটেনেন্স ট্রিটমেন্ট আমরা যেটা বলি, সেইটা দিয়ে আমরা ক্যান্সারকে আরো অনেক পিছিয়ে দিতে পারছি, রেকারেন্সটা বা কিওর রেটটাকেও বাড়াতে পারছি। তো এই ধরনের অ্যাডভান্সমেন্টস কিন্তু ক্রমশ আসছে, এবং সেটা খুব যতটা ক্যান্সার যত দ্রুত গতিতে বাড়ছে, ক্যান্সার রিসার্চটাও কিন্তু ফর্চুনেটলি ততটাই দ্রুত গতিতে বাড়ছে। তো আমার মনে হয় আগামী 5-6 বছরের মধ্যে আমরা যথেষ্ট পরিমাণে ইকুইপড হয়ে যাব to give the best possible cure. Maybe তারপরে হয়তো আরও জিনিসটা ইমপ্রুভ করবে, বাট আমরা এখন একটা ট্রিমেন্ডাস একটা রিভলিউশনারি ফেজের মধ্যে দাঁড়িয়ে আছি, যেখানে প্রচুর পরিমাণ ক্যান্সার নিয়ে রিসার্চ হচ্ছে এবং খুব ভালো ভালো ওষুধও বেরোচ্ছে, যাতে খুব ভালো রেসপন্স দেখা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই একটা ইম্পর্টেন্ট লাইন শুনেছেন, prevention is better than cure. এবার ক্যান্সারের ক্ষেত্রে না, এটাকে আমরা একটু ঘুরিয়ে দিই কথাটা। কথাটা হচ্ছে prediction is better than cure. মানে এরকম কোনো উপায় নেই যেটা আপনি আজকে করলে আপনার আর কোনোদিন ক্যান্সার হবে না, এরকম কোনো উপায় নেই। আমি আসছি একটি পার্টিকুলার ক্যান্সারের ক্ষেত্রে মানে ইনসিডেন্সটা অনেকটাই কমানো যায়, কিন্তু তার আগে বলে নিই, বাকি সব ক্যান্সারের ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্যান্সারের ক্ষেত্রে কোনো খাবার খেয়ে বা না খেয়ে বা কোনো ওষুধ নিয়ে বা কোনো ভ্যাকসিন নিয়ে আপনি যে ক্যান্সার আটকে দেবেন 100% ভাবে, এটা সম্ভব নয়। তবে হ্যাঁ, তাহলে কি কোনো আশাই নেই? নিশ্চয়ই আশা আছে। আপনাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে স্ক্রিনিং। ওই যে বললাম, প্রিভেনশন is better than কিওরের জায়গায় prediction is better than cure. মানে যদি আজকে আপনার কোনো একটি ক্যান্সার হয় এবং সেটা খুব ছোট্ট স্টেজে ধরা পড়ে, তখন ট্রিটমেন্ট করলে কিন্তু কিওর রেটটা অনেকটাই বেশি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা 90%, 95%-এর ক্ষেত্রেও বেশি হয়ে যেতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশে স্ক্রিনিংয়ের অ্যাওয়ারনেসটা খুব কম এবং সাধারণত 40 বা 50-এর ঊর্ধ্বে যারা মহিলারা, যারা পুরুষরা আছেন, তাদের সবার ক্ষেত্রেই কিছু কিছু পার্টিকুলার স্ক্রিনিং প্রোগ্রাম আছে, যেমন ধরুন কোলন ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, হ্যাঁ, তারপর সার্ভাইকাল ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার, এই রকম কয়েকটি ক্যান্সার কিন্তু ওয়েল ডিফাইন্ড, যাকে বলে একদম বইয়ে লেখা আছে যে এই এই টেস্টগুলো করলে বা এই এই স্ক্রিনিং টেস্টগুলো যদি করা হয় তাহলে এগুলোকে অনেক আগে থেকে ধরা যায় এবং আর্লি স্টেজে ধরা গেলে এগুলোকে কমপ্লিটলি কিওর করা যায়। কিন্তু তার সত্ত্বেও আনফর্চুনেটলি আমাদের দেশে স্ক্রিনিং এর সংখ্যা খুবই কম। আমরা এতদিন ধরে প্র্যাকটিস করছি অনকোলজিতে, আমি কোনোদিন শুনি না যে কেউ এসে আমাকে বললেন যে ডাক্তারবাবু আমি কি কি স্ক্রিনিং করবো আমাকে বলুন। সো আমার রিকোয়েস্ট এটাই থাকবে যে স্ক্রিনিং নিয়ে আপনার ডাক্তারবাবুর সঙ্গে বা অনকোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন। আপনার বয়সে কি কি টেস্ট করলে ক্যান্সার ধরা পড়বে এবং কি কি টেস্ট ফিউচারেও আপনাকে 2 বছর 3 বছর অন্তর অন্তর করে যেতে হবে, সেই জিনিসগুলো খুব প্রয়োজন। আমি কয়েকটা নাম বলেই দিচ্ছি, যেমন মহিলাদের ক্ষেত্রে ম্যামোগ্রাফি, প্যাপ স্মিয়ার, ছেলেদের ক্ষেত্রে প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বলে একটি ব্লাড টেস্ট বা পিএসএ, যেটা প্রস্টেট ক্যান্সার ধরতে সাহায্য করে, স্টুলের ক্ষেত্রে stool for occult blood test, যেটা কোলন ক্যান্সার ধরতে সাহায্য করে, এবং যারা খুব হেভি স্মোকার, যাদের ধরুন দিনে 2-3 প্যাকেট সিগারেট খান এবং অনেক বছর ধরে খাচ্ছেন, তাদের ক্ষেত্রে লো ডোজ সিটি স্ক্যান বলে একটি আছে, যেটা খুব early lung cancer pick up করতে সাহায্য করে। তো এরকম কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো আমার মতে সবারই করা উচিত। এগুলো কোনোটাই খরচা সাপেক্ষ নয় এবং সব জায়গাতেই হয়। তো আমার এটাই রিকোয়েস্ট থাকবে যে প্লিজ স্ক্রিনিং এর জন্য এডুকেট করুন সবাইকে, নিজেও এডুকেটেড হন এবং ফ্যামিলি মেম্বার যারা এই স্ক্রিনিং এর গ্রুপের মধ্যে পড়ছেন 40 বা 50-এর ঊর্ধ্বে, তাদেরকে রেগুলার বেসিসে স্ক্রিনিং করান, যাতে তাদের যদি ক্যান্সার হয়ও সেটা আমরা আগে থেকে পিক আপ করতে পারি। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আর 10টা অসুখের মতন ক্যান্সারকেও আমরা বাগে আনতে পেরেছি এবং অনেক ক্ষেত্রেই যে পরিমাণ চিকিৎসার অ্যাডভান্সমেন্ট হয়েছে তিনটে ডিপার্টমেন্টেই, be it medical oncology, radiation oncology বা সার্জিক্যাল অঙ্কোলজি, আমরা কিন্তু এখন অনেক পেশেন্টকেই সুস্থ করে তাদের লং টার্ম একটা লাইফ দিতে পারছি, যেটা আজ থেকে 20-30 বছর আগে সম্ভব ছিল না। কাজেই এটা বলার উদ্দেশ্য এটাই যে ক্যান্সার হলে হতাশ হয়ে পড়বেন না, ভেঙে পড়ার কোনো প্রশ্নই উঠছে না, বরঞ্চ এই যে আপনার অ্যাংজাইটিটা তৈরি হচ্ছে ক্যান্সার হওয়ার, ডায়াগনোজ হওয়ার পরে, এই অ্যাংজাইটিটাকে ইউজ করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যান, পরামর্শ নিন, চিকিৎসা করুন, সুস্থ হয়ে বাড়ি ফিরুন। এটাই আমার মোস্ট ইম্পর্টেন্ট মেসেজ থাকবে আপনাদের প্রতি, যে ক্যান্সার হলে আমাদের কাছে যথেষ্ট পরিমাণ এখনকার দিনে অ্যান্সার আছে। Cancer has no answer, does not stand in today's world. Thank you.